সাভারে এনসিপির সমাবেশ থেকে কড়া বার্তা দিলেন দলটির আহ্বায়ক নাহিদ ইসলাম। তিনি অভিযোগ করেন, পাঁচ আগস্টের পর যারা দেশ ছেড়ে পালিয়েছিল তারাই আবার দেশে ফিরে চাঁদাবাজি ও দখলবাজির রাজনীতি শুরু করেছে। নাহিদ ইসলাম বলেন, আসন্ন বারো ফেব্রুয়ারির নির্বাচনে জনগণ এসব শক্তিকে স্পষ্টভাবে প্রত্যাখ্যান করবে।
আজকে বাংলাদেশের এত গুরুত্বপূর্ণ একটি সময়, এক হাজার মানুষের জীবনের মধ্য দিয়ে, আত্মত্যাগের মধ্য দিয়ে আজকে আমরা নির্বাচনে যেতে পারছি। আজকে কোনো ব্যক্তি স্বার্থ নয়, দলীয় স্বার্থ নয়, আজকে আমাদের এগারো দলকে জয়যুক্ত করতে হবে এবং সরকার গঠন করতে হবে ইনশাআল্লাহ। কারণ সরকার গঠনের মধ্য দিয়েই আমরা সংস্কার প্রক্রিয়া বাস্তবায়ন করতে পারবো, আমরা বাংলাদেশকে আধিপত্যবাদ মুক্ত করতে পারবো, আমরা বাংলাদেশকে ফ্যাসিবাদ মুক্ত করতে পারবো। আমরা খুব স্পষ্টভাবে বলেছি, বাংলাদেশের নিয়ন্ত্রণ হবে ঢাকা থেকে, বাংলাদেশের বাংলাদেশের নিয়ন্ত্রণ করবে বাংলাদেশের জনগণ। দিল্লির দাবিদারি যারা করে এসেছে, নতুন করে যারা দিল্লির দাবিদারি করতে চায়, তাদের রাজনীতি বাংলাদেশে আর কখনোই প্রতিষ্ঠিত হবে না ইনশাআল্লাহ। আমরা জীবন দিয়েছি, আমরা জীবন দেওয়ার জন্য আবার প্রস্তুত আছি, কিন্তু আজাদি এবং সার্বভৌমত্বের প্রশ্নে আমরা এক বিন্দু পরিমাণ ছাড় দেব না। শরীফ ওসমান হাদির বিচারের প্রশ্নে আমরা এক বিন্দু পরিমাণ ছাড় দেব না। আমরা গতকাল রাতে দেখি রাতে দেখেছি যে যমুনার সামনে শরীফ ওসমান হাদি ভাইয়ের পরিবার ওসমান হাদি বিচার নিশ্চিত করতে না পারা, হত্যাকারীদের গ্রেফতার করতে না পারা এই অন্তর্বর্তী সরকারের অন্যতম ব্যর্থতা হিসেবে ইতিহাসে লেখা থাকবে।
ঢাকা উনিশ আসনের এগারো দলীয় জোট প্রার্থী দিলশানা পারভীনের পক্ষে আয়োজিত এই সমাবেশে তিনি আরও বলেন, পালিয়ে যাওয়া রাজনীতির বাংলাদেশে আর কোনো ভবিষ্যৎ নেই।
সেই দলের নেতা যখন দেশে এসে নামলেন, তিনি বললেন তার একটা প্ল্যান রয়েছে। আমরা সাধুবাদ জানিয়েছি, আমরা প্ল্যান থাকলে প্ল্যান শেয়ার করেন, আমরা চাই বাংলাদেশ পরিবর্তন হোক। আমরা সম্প্রীতির রাজনীতি করতে চেয়েছিলাম, কিন্তু এখন দেখছি তিনি কোথায় চিনিকল আছে, কোথায় নাই, কোথায় ইপিজেড আছে, কোথায় নাই, কোনটা বাণিজ্যিক রাজধানী, কোনটা কি হবে, কোথায় সয়াবিন চাষ হয়, কোথায় ভুট্টা চাষ বেশি হয়, উনি কিছুই জানেন না। বাংলাদেশের মানুষ চায় পরিবর্তন, বাংলাদেশের মানুষ চায় সংস্কার, বাংলাদেশের মানুষ চায় ইনসাফ। বাংলাদেশের মানুষ পাঁচই আগস্টের পরে নতুন কোন জালেমের আবির্ভাব দেখতে চায় না। আমরা দেখছি যারা পাঁচই আগস্টের পরে নতুন করে চাঁদাবাজি শুরু করেছে, নতুন করে জমি দখল শুরু করেছে, নতুন করে মানুষকে নির্যাতন করছে, যারা পাথর মেরে মানুষকে হত্যা করছে, তারাই নতুন জালেম হিসেবে আবির্ভূত হয়েছে।
এদিকে সমাবেশে এনসিপি ও স্থানীয় রাজনৈতিক নেতাকর্মীদের ব্যাপক উপস্থিতি লক্ষ্য করা গেছে।